হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে। Welcome to city fashion. City ফ্যাশনে পাবে shirt, T shirt, down shoulder T shirt, hip hop, baggy, baggy jeans, সব ধরনের হাফ প্যান্ট, সব ধরনের আর্টিকেল তুমি পাবে। ফ্যাশন মানে সিটি ফ্যাশন অনলি। যে সকল বন্ধুরা বুঝতে পারো না সিটি ফ্যাশনে আসতে গেলে কোথা থেকে আসতে হবে, তাদেরকে বলবো আমডাঙ্গা থেকে আপনারা টোটো কিংবা অটো কিংবা বাস, ডাইরেক্ট সাতাশি এ বাস আসে, ওখান দিয়ে আসবেন রফিপুর রোড বিডিও অফিস, ওখান দিয়ে আপনি সোজা চলে আসবেন। তিন কিলোমিটার থেকে সাড়ে তিন কিলোমিটার হবে। আমডাঙ্গা থেকে দশ টাকা ভাড়া নেবে সিটি ফ্যাশনে আসতে গেলে। পদ্মলাভপুর বাজার, ওখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে সিটি ফ্যাশন যাব, যে কেউ বলে দেবে। আর কাকিনাড়ার দিক থেকে কেউ যদি মনে করো আসতে যাচ্ছেন, তাহলে কাকিনাড়া থেকে পানপুর, পানপুর রোড, পানপুর, ওখান থেকে আপনি টোটো, অটো, বাস যে কোনো কিছু ধরে নেবে, ওখান থেকেও দশ টাকা ভাড়া নেবে। পুর পদ্মলাভপুর বাজার সিটি ফ্যাশন পানপুর থেকে। ছেলেদের সব রকম আইটেম পাবে, বেল, সেন্ট, ঘড়ি, আপনি সক্স পেয়ে যাবেন, জাইয়া পেয়ে যাবেন। আপনারা আসুন, দেখুন, কিনুন। সব দোকান থেকে সম্পূর্ণ আলাদা রেট লাগাই আমরা। আমাদের পাঁচশো থেকে স্টার্টিং জিন্স মানে প্যান্ট আছে, ব্যাগি আছে সাড়ে তিনশো টাকা থেকে, সব নিউ আপডেট। মাল দেখলে বুঝতে পারবে আমরা খুবই কম রেট লাগাই অনলি।